বন্ধুরা, কতদিন যে এভাবে টেবিলে বসে চেয়ারে বসে ভিডিও তৈরি করেছি, আর ছাদে, এই দুই জায়গাতে ভিডিও তৈরি করেই কিন্তু আমি ভাইরাল। যা হোক, মেয়েকে বললাম প্রতিদিন তো এভাবে ভিডিও তৈরি করি, আজ চলো একটু বাইরে যাই। তো কোথায় আর যাওয়া যায়, চলো একটা রেস্টুরেন্টে যাই, সেখানে একটু চা কফি খাওয়া যাক। যথারীতি ঝটপট রেডি হলাম, মেয়ে আর আমি বের হলাম বাহিরে। মেয়েটা একটু বড় হতে একটু সুবিধা হয়েছে, আমি যখনই মন চাই ওকে নিয়ে বের হতে পারি। ঢাকার বাইরে কোথাও না যাওয়া যাক, এই ঢাকার মধ্যে তো যাওয়া যায়। দুজনে মিলে এখন বের হয়ে পড়ি। তো সেভাবে চলে আসলাম, রিক্সা থেকে নেমে পড়লাম। এই যে এখানে দাঁড়িয়ে আছি জ্যামের মধ্যে। তো রিক্সায় বসে দুজনে মিলে ঠিক করে নিচ্ছি কোনটাতে যাওয়া যায়, যেখানে নিরিবিলি হবে, একটু সেলফি তোলা যাবে, একটু আড্ডা দেওয়া যাবে, দুজনে মিলে ফাঁকা টাকা একটু খোলামেলা, একটু ভালো ছবি টবি নেওয়া যাবে এবং লাইভটাও করা যাবে। তো সেভাবেই ঠিক করে নিলাম। দুজনের মধ্যে আলাপ চলছে, তারপর দেখি এদিক ওদিক তাকাচ্ছি, দেখছি কোনটাতে যাওয়া যায়। এভাবে নির্বাচন করাটা কঠিন অবশ্য, কারণ ভেতরটা কিন্তু বোঝা যায় না বাহির থেকে ভেতরটা কেমন হবে। তাই একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম কোনটায় যাওয়া যায়। তারপর যা হোক রিক্সা আবার সামনের দিকে একটু আগিয়ে গেল। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর চারিপাশটা, একেবারে সন্ধ্যার পর এই এলাকা একেবারে এত সুন্দর লাইটিং করা থাকে, দেখলে মনে হয় কোথায় যে আসলাম। এই খিলগাঁর এই এলাকাটা অসাধারণ লাগে। রোডের দুই সাইড দিয়ে এই যে গাছগুলো দেখছেন, দুই পাশে দুই গাছে এই যে গাছগুলো দেখছেন, ছোটবেলা নাটকের মধ্যে এত দেখেছি এই রোড, তখন কিন্তু জানতাম না যেটা খিলগাঁয়ের রোড। প্রতিদিন সন্ধ্যার পর এই জায়গাতে ঈদের মতো উৎসব চলে, ঠিক যেন ঈদ অনুষ্ঠান চলছে কিংবা পহেলা বৈশাখ চলছে, কোনো একটা উৎসবের একটা আমেজ এই খিলগাঁর এই আশেপাশে আপনি পাবেন, আসলেই পাবেন। তালতলা মার্কেট, আশেপাশে যেভাবে রেস্টুরেন্ট দেখেন, কি আর বলি, কত কুল। ভাবছি যাবার সময় কিছু কুল এখান থেকে কিনে নিয়ে যাব। আচ্ছা, আপনাদের এলাকায় কি বলে বলেন তো? এটাকে কুল বলে, বড়ই বলে, না কি বলে? আমাদের এলাকাতে কিন্তু কুল বলে। যা হোক, কমেন্টে জানান, ঠিক আছে, এটাকে আপনার এলাকাতে কি বলে। তো একটু জিজ্ঞেস করলাম যে উনি থাকবেন কিনা, কতক্ষণ থাকবেন। যা হোক বলল ঠিক আছে আপনি আসেন, আমি আছি। তো চলে যাচ্ছি আমরা দুইজনে হাঁটতে হাঁটতে এদিক ওদিক তাকাচ্ছি, দেখছি কি কি বিক্রি হচ্ছে, কত মানুষের আনাগোনা, কত সাজগোজ, অসাধারণ একটা পরিবেশ। তার মাঝখান দিয়ে আমি একটু ক্যামেরা চালাচ্ছি, ভিডিও করে নিচ্ছি, কারণ আমার তো আবার কন্টেন্ট জমা দিতে হবে, সেই কাজ সবসময় মাথার মধ্যে ঘুরপাক খাই।
তো যা হোক, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং দেখতে দেখতে যাচ্ছি দুজন মিলে কোনটায় বসা যায় নির্বাচন করতে পারছি না। বাহিরের দিকটা দেখলে সবটাই সুন্দর লাগে, ভেতরটা আবার কেমন হবে কি জানি, সেই চিন্তাতে দুজনে দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছি। কারণ আমাদের তেমন একটা বাহিরে আসা হয় না, কোনো রেস্টুরেন্টে তেমন ঢোকা হয় না। যে কোনো রেস্টুরেন্টে গিয়েছি এবার আর যাব না, এমন কোনো রেস্টুরেন্ট অবশ্য নাই, সব জায়গাতেই যাওয়া হয়নি। এখন কোনটা রেখে কোনটা যাব, কোনটা আসলে সবথেকে ভালো হবে এটাই তো জানি না। এখন এখানে দাঁড়িয়ে দুজনে মিলে আলাপ সেরে নিলাম। আমার ডান দিকেই একটা সিঁড়ি দেখতে পাবেন, এখনই আমি ক্যামেরাটা ঘোরালেই কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি এই সিঁড়ি দিয়েই বা এই সিঁড়ি ধরেই কিন্তু উপরে উঠব। ও মা, মেয়ে আমার ক্যামেরা ঘোরাতেই দিল না, বললো না এটাতে যাব না, আর একটু সামনে চলো। আবার হাঁটা শুরু করলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আশেপাশে কত মানুষজন, সবাই দাঁড়িয়ে কফি খায়, চা খায়। এত বাইক দেখেন, এত বাইক জমা হয়ে আছে, সবাই বাইক এখানে ফেলে রেখে যার মতো সে আড্ডা দিচ্ছে। দেখতে পাচ্ছেন কি আড্ডা চলে খিলগাঁও রোডে। তো এই হচ্ছে খিলগাঁও বাজার, ঠিক আছে। আশেপাশে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, কি খাবেন সব আছে, সব পাবেন, যা চাইবেন তাই পাবেন। সঙ্গী নিয়ে আসতে পারেন, বন্ধু বান্ধবী নিয়ে আসতে পারেন, সবাই আসে। এখানে আড্ডা চলে সন্ধ্যার পর, একদম রমরমা আড্ডা। প্রতিদিন যেন ঈদ উৎসব, ঈদ উৎসব লেগেই থাকে। আমাদের তো ঈদ উৎসব, অন্যান্য ধর্মে যারা আছে তাদের অন্য অনুষ্ঠান, পহেলা বৈশাখের মতো, মানে খুবই সুন্দর মজার একটা এলাকা। এখানে সব সময় উৎসব লেগেই থাকে। আপনি যখনই খিলগাঁও আসবেন সন্ধ্যার পরে মনে হবে একটা উৎসব মুখর পরিবেশ, জমজমাট একটা আনন্দমুখর পরিবেশ। যা হোক, সবাই চা খাচ্ছে, কফি খাচ্ছে, হ হ করে হাসছে, আনন্দ করছে, দেখতে অবশ্য ভালো লাগে। মনে হয় কারো মনে কোনো যেন দুঃখ নাই। তো আমি দুঃখ ভুলতে একটু দোলনায় চেপে বসলাম। আমার এই দুঃখটা কি ছিল জানেন? বিরক্ত হয়ে যাচ্ছিলাম, বুঝে উঠতে পারছিলাম না কোন রেস্টুরেন্টে গিয়ে বসবো। অবশেষে ফাইনালি এখানে চলে আসলাম। পার্ট টু দেখতে হবে।